পরিবারের চাপে পড়ে ইচ্ছার বিরুদ্ধে অনেক কাজই করতে হয়। এমনকি লেখাপড়া বা পেশা বেছে নেওয়ার ক্ষেত্রেও কাউকে কাউকে পরিবারের চাপের কাছে নিতে স্বীকার করতে হয়, বিসর্জন দিতে হয় নিজের ইচ্ছা ও স্বপ্নের। কিন্তু পারিবারিক ব্যবসায় থাকবে না বলে ভারতের এক ব্যক্তি যে কাণ্ড করেছেন তা শুনে যে কারো গা শিউরে উঠতে পারে। বত্রিশ বছরের ওই ব্যক্তির নাম ময়ূর তারাপাড়া। ময়ূরের পরিবারের হীরার ব্যবসা আছে। ভারতের গুজরাট রাজ্যের সবচেয়ে বড় শহর সুরাটে তাদের হীরার দোকান অনব জেমস। পারিবারিক প্রতিষ্ঠানে ময়ূর একজন কম্পিউটার অপারেটর হিসাবে কাজ করেছিলেন, যে কাজ তার একেবারেই পছন্দ ছিল না। কিন্তু সাহস করে পরিবারকে একথা তিনি বলে উঠতে পারছিলেন না। এই টানাপোড়েনের ক্লান্ত ময়ূর কম্পিউটার অপারেটরের কাজ করা থেকে বাঁচতে ভয়ঙ্কর এক পরিকল্পনা করেন। তিনি নিজেই একটি ছুরি দিয়ে তার বাঁ হাতের চারটি আঙ্গুল কেটে বিচ্ছিন্ন করে ফেলেন। শুরুতে নিজের এ কাণ্ডের কথা লুকিয়ে গিয়েছিলেন ময়ূর। পুলিশকে বলেছিলেন, সড়ক দিয়ে মোটরসাইকেল চালিয়ে যাওয়ার সময় তিনি হঠাৎ জ্ঞান হারিয়ে পড়ে যান। জ্ঞান ফেরার পর দেখতে পান তার বাঁ হাতের চারটি আঙ্গুল বিচ্ছিন্ন হয়ে গেছে। ময়ূর দাবি করেন, আটই ডিসেম্বর তার সঙ্গে এই দুর্ঘটনা ঘটেছে, কিন্তু তার এই গল্পে সন্তুষ্ট হতে পারেনি পুলিশ। তারা সিসিটিভি ফুটেজ ঘাঁটতে শুরু করেন। এই ঘটনার সঙ্গে সংশ্লিষ্ট অন্য তথ্য প্রমাণও খুঁজে বের করার চেষ্টা করতে থাকেন। পুলিশের খোঁজাখুঁজিতে বেরিয়ে আসে অন্য এক ঘটনা। পুলিশ সিসিটিভি ক্যামেরার ফুটেজ ঘেঁটে দেখতে পায় ময়ূর একটি ছুরি কিনেছেন। পরে পুলিশ জিজ্ঞাসাবাদে তিনি স্বীকার করেন তিনি নিজেই এ কাণ্ড করেছেন। আটই ডিসেম্বর রাতে একটি দড়ি দিয়ে নিজের হাত কবজি বেঁধে তিনি নিজেই ছুরি দিয়ে হাতের আঙ্গুল বিচ্ছিন্ন করে ফেলেন। পরে তার বন্ধুরা তাকে হাসপাতালে নিয়ে যান। ময়ূরের দেওয়া তথ্যের ভিত্তিতে পুলিশ কাটা আঙ্গুল এবং ছুরিটি উদ্ধার করেছে।